করছে বলে তুমি বারবার যে ওর চ্যানেলের নাম নিচ্ছ, এতে করে কিন্তু তুমি ওর প্রমোট করছো। এই ভিডিওটা শুধুমাত্র মঙ্গলা মায়ের উদ্দেশ্যে ভিডিওটা করছি, মানে আমি মঙ্গলা মাকে কিছু কথা বলতে চাই, বলতে পারো এটা একটা সাবধান বাণী, মানে মঙ্গলা মাকে আমি কিছু সাবধান করতে এসেছি। তো প্রথমে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। তো মঙ্গলা মা, তোমার উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলতে এসেছি। জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কিনা বা আমার ভিডিও দেখো কিনা। যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমি অবশ্যই তোমাকে ট্যাগ করব। যদি আমার ভিডিওটা মানে দেখে থাকো, তাহলে আমার এই কথাগুলো অবশ্যই শোনার চেষ্টা করো, আর অবশ্যই ভিডিওটা দেখো, ঠিক আছে? তো এই ওয়াইটিতে, ইউটিউবে চারিদিকে হায়নার দল ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে হায়নার দল ঘুরে বেড়াচ্ছে, যাদের থেকে বাঁচা খুব মুশকিল ব্যাপার। প্রতিটা মুহূর্ত তারা একটা কি বলবো, অ্যাটাক করার জন্য তারা তৈরি, ঠিক আছে? আর তোমার পিছনে কীভাবে হায়নার দল লেগেছিল সে তো তুমি নিজেই বুঝতে পারছো, আর আমরাও দেখতে পাচ্ছি, আর তোমার সমস্ত মানে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভক্তরাই মানে বুঝতে পারছে যে কিছু হায়নার দল তোমার মন্দিরটা যাতে না হয় তার জন্য কিভাবে ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র চালিয়েছে, এখনও চালাচ্ছে। তো তোমাকে ভালোবাসি, কৃষ্ণকালী মাকে ভালোবাসি, তাই আমরা চাইবো না যে তোমার কোনো ক্ষতি হোক, তোমাকে এই হায়না দলেরা আবার কোনো কিছু সুযোগ পাক তোমাকে অ্যাটাক করার, সেই জন্যই এই সাবধান বাণী। তো তুমি অন ক্যামেরায় যে অ্যানাউন্সমেন্টটা করছো, ঠিক আছে, তুমি কাকে কি কেস দেবে, কাকে কি মানহানি মামলা করবে, কার বিরুদ্ধে, টোটাল ব্যাপারটা, তুমি কি কি করবে কার কার বিরুদ্ধে, টোটাল ব্যাপারটা তুমি ক্যামেরার পেছনে করো, করে নিয়ে তারপরে তুমি ক্যামেরার সামনে জানাও, ঠিক আছে? তো আগে থেকে তুমি কোনো রকম অ্যানাউন্সমেন্ট করো না, ক্যামেরার সামনে কোনো কিচ্ছু বলো না। আর বিশেষ করে আরেকটা কথা বলি যে এই আমরা তোমার হয়ে ভিডিও করছি, মানে তোমার মানে কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করছি, বা তোমাকে যারা নিচু চোখে দেখাচ্ছে, তোমাকে যারা ছোট করার চেষ্টা করছে, তোমাকে বদনাম করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আমরা ভিডিও করছি, প্রতিবাদ করে, বিশেষ করে কৃষ্ণকালী মায়ের হয়ে আমরা ভিডিও করছি, কৃষ্ণকালীর ভালো গুণগুলো আমরা তুলে ধরছি, কৃষ্ণকালীর উপকারিতা আমরা তুলে ধরছি।
হ্যাঁ, তো যার কারণে আমাদের কিন্তু হুমকি আসছে, আমাদেরকেও কিন্তু ছেড়ে কথা বলছে না, আমাদেরকে তো নানাভাবে অ্যাটাক করছেই করছে, নোংরাভাবে, যেমন নোংরাভাবে তোমাকে অ্যাটাক করছে, ঠিক তেমন যেহেতু আমরা তোমার হয়ে ভিডিও করছি, তোমার সাপোর্টে ভিডিও করছি, কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করছি, তাই আমাদেরকেও অনেক বাজে বাজে কমেন্টস করছে, বাজে বাজে কথা বলা হচ্ছে আমাদেরকে নিয়েও। তারপরে এছাড়াও আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের বাড়িতেও আইনি নোটিশ আসবে, কারণ আমরা কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করছি, মঙ্গলা মায়ের হয়ে ভিডিও করছি, সেই কারণে আমাদের বাড়িতেও নোটিশ আসবে। এইভাবে আমাদেরকেও কিন্তু হুমকি দেওয়া হচ্ছে। তো সেসব হুমকির পরোয়া আমরা করি না। আর এটা আমি তোমাকে, এই কথাগুলো তোমাকে আমি বলতাম না, জাস্ট এমনিই বলছি, কারণ এটা বলাটা মানায় না। কারণ আমরা তোমাকে ভালোবেসে ভিডিও করছি, তোমার হয়ে, কৃষ্ণকালী মাকে ভালোবেসে ভিডিও করছি। তুমি আমাদেরকে বলনি যে তোমার হয়ে আমাদের ভিডিও করতে, তাই এই কথা বলার রাইট আমাদের নেই, ঠিক আছে? যেহেতু তুমি কিন্তু আমাদেরকে কোনোভাবেই বলনি যে আমার হয়ে তোমরা ভিডিও করো, আমরা নিজের ইচ্ছায়, নিজের তাগিদে, মানে তোমাকে ভালোবেসে, কৃষ্ণকালী মাকে ভালোবেসে আমরা আমাদের দায়িত্ব নিয়ে আমরা ভিডিও করছি। সেখানটায় এই কথাগুলো বলা উচিত নয় যে তোমার জন্য আমাদের এই কথাগুলো বলছে, তোমার জন্য আমাদের আইনি নোটিশ আসবে, এগুলো বলাটা আমাদের মানায় না। তো আমি সেইভাবে বলতে চাইছি না, জাস্ট এমনি শুধু তোমাকে জানিয়ে রাখলাম। তো আমাদেরকেও কিন্তু হ্যারাস হতে হচ্ছে। তো তোমাকে যে কথাটা বলার, তুমি কিন্তু কোনো রকমভাবে কোনো কিছু সিদ্ধান্ত অন ক্যামেরায় বলো না, ঠিক আছে? কারণ হায়নার দল নানাভাবে তোমাকে বিপদে ফেলার কিন্তু চেষ্টা করবে। হ্যাঁ, সেই কারণে তুমি কোনো রকমভাবে তোমার ভেতরের যে সিদ্ধান্ত, তুমি শুধু কাজ করে যাও। তোমার উকিল বাবুকে দিয়ে যা যা করার তুমি করে যাও, কিন্তু ক্যামেরার সামনে কোনো কিছু অ্যানাউন্স করো না কার বিরুদ্ধে তুমি কি করছো। এবার আর একটা কথা বলি, তুমি এই যে বারবার নাম ধরে বলছো, তার চ্যানেলের নাম ধরে বলছো, ওই খিস্তিবাজের চ্যানেলের নাম ধরে বলছো যে তুমি ওর বিরুদ্ধে মানহানি মামলা করবে, ওর বিরুদ্ধে তুমি এবার ভিডিও করবে, প্রতিদিন নামবে, ও তোমার মন্দির বন্ধ করার চেষ্টা করছে বলে তুমি বারবার যে ওর চ্যানেলের নাম নিচ্ছ, এতে করে কিন্তু তুমি ওর প্রমোট করছো, তোমার দ্বারা কিন্তু ও আরও পরিচিত হচ্ছে। কারণ এই চ্যানেলের, তুমি যে চ্যানেলের নামটা বলছো, এই চ্যানেল ধরে তোমার ভক্তরা কিন্তু তার ভিডিও দেখতে যাবে, ওই চ্যানেল সার্চ করবে, করলে কিন্তু তার চ্যানেলটা চলে আসবে, আসলে কিন্তু তার ভিডিও সবাই দেখবে। যেহেতু খিস্তি মারছে, দেখ কি মঙ্গলা মাকে কি বলছে দেখি একটু শুনি, এই আকর্ষণে সবাই কিন্তু যাবে। যার ফলে কি হয় বলো তো, মাঝখান থেকে ওর ভিউজ বাড়বে, ঠিক আছে, ওর আর্নিং বাড়বে। ও তোমার এই কথাতে, তোমার এই পরিচিত করার জন্য, তোমার মুখ থেকে ওর চ্যানেলের নামটা বেরোনোর জন্য ওর কিন্তু ভিউজ বাড়বে। হ্যাঁ, ওর চ্যানেলটা আরও পরিচিত হবে, ঠিক আছে। ওকে রীতিমতো প্রমোশন করা হচ্ছে তোমার, মানে তুমি রীতিমতো ওকে প্রমোশন করছো, মানে প্রমোট করছো, ঠিক আছে। তো সেই জন্য বলছি, ওর চ্যানেলের নাম তুমি মুখে ধরো না, একদম মুখে ধরো না। খিস্তিবাজ ওয়ার্ল্ড বলবে, ঠিক আছে, খিস্তিবাজ ওয়ার্ল্ড বলবে, সবাই বুঝে যাবে, কারণ খিস্তিবাজ হিসাবে ওরা ইউটিউবে বিখ্যাত হয়ে গেছে। খিস্তিবাজ বললে ইউটিউবে বাচ্চা থেকে বুড়ো সবাই চিনে গেছে যে ওই দুই মহিলা। খিস্তিবাজ বললে। আরও একজন আছে, তো এরা এখন বেশি চালাচ্ছে, মানে ডেসপারেটলি চালাচ্ছে আর কি। এতটা ডেসপারেট আগে ছিল না, হঠাৎ এতটা ডেসপারেট কেউ একজন উপস্থিত হওয়ার ফলে এই ডেসপারেটটা, মানে এই ডেসপারেটলিটা আরও বেড়ে গেছে। তো যাই হোক, আমি অত কথায় যাচ্ছি না। তো চ্যানেলের নাম ভুল করেও নেবে না, খিস্তিবাজ ওয়ার্ল্ড বলবে, সবাই বুঝে যাবে, সবাই বুঝে যাবে, বুঝতে পেরেছো? কারণ আবাল বৃদ্ধ বনিতা সবাই চিনে গেছে খিস্তিবাজ কে। তো যেহেতু ওদের নামটাই হয়ে গেছে খিস্তিবাজ, তো খিস্তিবাজ ওয়ার্ল্ড বলে কথা বলবে, সবাই বুঝে যাবে, সবাই চিনে যাবে। পুরো নামটা ধরে ওর প্রমোট করো না, করবে না, এতে ওর প্রমোট হচ্ছে, ওর চ্যানেলের প্রমোট হচ্ছে, তুমি ওর চ্যানেলের প্রমোট করে দিচ্ছ, বুঝতে পেরেছো? যেটা হয়তো তোমার মানে অজান্তেই এটা তুমি করে ফেলছো, হ্যাঁ, কিন্তু এটা ওরই উপকার হচ্ছে, এটুকু জেনে রাখবে। তো সেই জন্য এই সাবধানগুলো তোমাকে করতে এলাম। তো পারলে এই কথাগুলো, আমার কথাগুলো শুনো। আর তুমি মুনমুনের যে প্রশ্ন ছিল যে তুমি যে ট্রাস্টিটা করেছো শুধু তোমার ফ্যামিলির নামেই করেছো, আর কেউ নেই, এটা নিয়ে ভীষণভাবে প্রশ্ন এসছে। মুনমুনকে কেউ বড় বড় কমেন্টস করেছে, তো মুনমুন সেই নিয়ে তোমাকে প্রশ্ন করেছিল যে তুমি কি শুধু তোমার ফ্যামিলির নামেই, মানে তোমার ওই যে ট্রাস্টিতে তোমার শুধু তোমার ফ্যামিলির মেম্বারদের নাম আছে না বাইরের কারোর নাম আছে, কোনো গণ্যমান্য ব্যক্তিদের নাম আছে? তুমি সেটা ক্লিয়ার করে দিয়েছো যে তোমার ফ্যামিলির নাম যেমন আছে, ফ্যামিলি মেম্বারের নাম যেমন আছে, যেহেতু তোমার ভবিষ্যৎ তারা দেখবে তোমার অবর্তমানে এইটাকে চালিয়ে নিয়ে যাবে, আর তাতে অনেক গণ্যমান্য ব্যক্তিরও নাম আছে, এটা তুমি ক্লিয়ার করে দিয়েছো। সুতরাং এই বিষয়ে আর ওদের বলার কিছু নেই, থাকতে পারে না, যেহেতু তুমি ক্লিয়ার করে দিয়েছো। তো সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি উত্তরটা দিয়েছো মুনমুনের ভিডিও দেখে, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো আমার এই কথাগুলো অবশ্যই রেখো, যদি তোমার এই কথাগুলো ভালো লাগে তো অবশ্যই তুমি মানে তোমার ভিডিওতে মাধ্যমে জানিও যে তুমি আমার ভিডিওটা দেখেছো, ঠিক আছে? আমার ভিডিওটা দেখে তুমি তোমার ডিসিশনটা নিয়েছো যে তুমি আর কোনো রকমভাবে ক্যামেরার সামনে কোনো অ্যানাউন্সমেন্ট করবে না। তুমি যা করবে তোমার উকিলবাবুকে নিয়ে তোমার ক্যামেরার পেছনে চালিয়ে যাও, হয়ে গেলে তারপরে তুমি সেটাকে জানাও, ক্যামেরার সামনে আনো, হওয়ার আগে কোনো কিচ্ছু বলো না, ঠিক আছে? তো মানে না হলে এইসব হায়নার দল কোন দিক থেকে কীভাবে তোমাকে সর্বনাশ করার চেষ্টা করবে তার ঠিক নেই। সেই জন্য আমরা তোমার মুখ থেকে তখনই শুনতে চাই যখন তুমি কাজ কমপ্লিট করে দেবে, ঠিক আছে? এই মুহূর্তে কোনো কিচ্ছু তুমি সামনে এনো না, এইটুকু বলার, এইটুকু তোমাকে সাবধান করার, তুমি অবশ্যই এই সাবধান বাণীটা মেনে চলো, ঠিক আছে? তো খুব ভালো থেকো আর সাবধানে এগিয়ে যাও, আমরা সবাই তোমার পাশে আছি। টাটা।